আসসালামু আলাইকুম। ধান কেটে মাড়াই করে বাড়ি পৌঁছে দিবে। কৃষকের কষ্টের দিন শেষ, এখন সুখের দিন নিয়ে এসেছে বিজ্ঞানীরা। তো বন্ধুরা, আপনারা দেখছেন NayebAli BD Vlog YouTube channel এবং ফেসবুক পেজ, এবং আমি সঙ্গে আছি মোহাম্মদ নায়েব আলী। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব এফএম হারভেস্টার মেশিন সম্পর্কে বিস্তারিত। অর্থাৎ এই হারভেস্টার মেশিন খুব স্বল্প সময়ে ধান কেটে মাড়াই করে বাড়ি পৌঁছে দেয় এই অটোমেটিক হারভেস্টার মেশিন। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করেই ভিডিওটি শেয়ার দেবেন, লাইক দেবেন এবং কমেন্ট বক্সে মতামত প্রদান করবেন। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞান অনেক গবেষণা করে কৃষকদের জন্য অনেক অত্যাধুনিক মেশিন বের করেছে, যেমন harvester machine, rice cutter machine, rice planter machine, নিড়ানি মেশিন সহ কৃষি পণ্য বা ধান ঝাড়া মেশিন সহ বিভিন্ন কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেশিনগুলো বিজ্ঞান গবেষণা করে বের করেছে। আর এগুলো বের করার ফলে কৃষকের অনেক কষ্টের লাঘব হয়েছে, কৃষকের কষ্টের দিন শেষ, কৃষক এখন শান্তিতে সব কিছু কৃষি আবাদ করতে পারছে, আর কৃষকের আর কোনো কষ্টের দিন নেই। অর্থাৎ আগে আমরা দেখেছি যে এক বিঘা জমি ধান কাটতে 30-35 জন লোকের 4-5 ঘন্টা সময় লাগতো। এখন সেই এক বিঘা জমি ধান কাটতে 10 থেকে 15 মিনিটের মধ্যে কাটা মাড়াই সহ একবারে বস্তাবন্দি করে বাড়ি পৌঁছে দিচ্ছে। তো এই স্বল্প সময়ে ধান কাটা মাড়াই, এটা আসলে বৈজ্ঞানিকেরই একটা অবদান। আর বিজ্ঞানীরা এগুলো তৈরি করে কৃষকের অনেক শান্তি এনে দিয়েছে এবং সেই সঙ্গে কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে এই বিজ্ঞানীরা।
তো তার এই জ্বলন্ত একটি প্রমাণ হচ্ছে এফএম হারভেস্টার মেশিন। এই এফএম হারভেস্টার মেশিন 5 থেকে 7 মিনিটে 1 বিঘা জমির ধান কেটে মাড়িয়ে বস্তাবন্দি করে বাড়ি পৌঁছে দিচ্ছে। তো এত অল্প সময়ে মাত্র একটি দুইটি লোক দিয়েই এটি করা সম্ভব হচ্ছে এফএম হারভেস্টার মেশিন। আর এই FM harvester machine automatic machine. আর অটোমেটিক মেশিনটি আমরা ধান কাটার সময় লক্ষ্য করব যে জমিতে ধান কাটা খুব তাড়াতাড়ি ধান কাটে, যে কোনো ধান, সেটা ইরি ধান হোক আর আমন ধানই হোক। তো অল্প সময়ে এই ধান কেটে বাড়ি পৌঁছে দিচ্ছে এফএম হারভেস্টার মেশিন। এই মেশিনটি সম্পর্কে আমরা আরও পরবর্তীতে জানব। তবে এফএম এই হারভেস্টার মেশিনটির যতদূর সম্ভব দাম 35 থেকে 40 লক্ষ টাকা এবং এটি সাধারণত কৃষি অফিস থেকে আমরা কিস্তিতেই বা লোনে কিস্তিতে, সহজ কিস্তিতেই পেতে পারি। অর্থাৎ এটির কিস্তি হচ্ছে সিজনাল, অর্থাৎ বছরে দুইটি কিস্তি দেওয়া লাগে। একটি হলো ইরি সিজনের কিস্তি, অপরটি হচ্ছে আমন ধানের সিজনের কিস্তি। দুইটি কিস্তি দিয়ে এই টাকাটা আমাদের শোধ দিতে হবে, যেটাই মূল্য থাক। আর মেশিনটি অত্যাধুনিক, সুন্দর একটি এবং সব জমিতে এটি ধান কর্তন করতে সম্ভব। আর এই মেশিনটি আসলে অত্যাধুনিক একটি ভালো মেশিন, এফএম হারভেস্টার মেশিন। আর এফএম হারভেস্টার মেশিন মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে 1 বিঘা জমি কর্তন করে মাড়াই করে, অটোমেটিক মাড়াই করে, সেই মাড়াই করা অর্থাৎ একবারে পরিষ্কার ঝকঝকে ধানগুলো বস্তা বন্দি করে বাড়ি পৌঁছে দিচ্ছে এই স্বল্প সময়ের মধ্যে। তো আসলে এত সুন্দর একটি মেশিন যে অ্যানালগ পদ্ধতিতে আগে কৃষকের যথেষ্ট পরিমাণ সময় লাগতো, অর্থাৎ 1 বিঘা জমি ধান কাটতে 50 জন লোকের অন্তত 5 থেকে 7 ঘন্টা সময় লাগতো বাড়িতে নিয়ে আসতে। তারপরে বাড়িতে নিয়ে আসার পর 2-1 ঘন্টা মাড়াই করতে লাগতো এবং ধান শুকানো এবং ঝাড়া বা পরিষ্কার করা, পাতলা ধানটা আউট করার জন্য আরও সময় লাগতো 2 থেকে 3 ঘন্টা। তাহলে দেখা যাচ্ছে যে 7 থেকে 10 ঘন্টার মতো সময় লাগতো 1 বিঘা জমির ধান কেটে মেড়ে পরিষ্কার করে এবং বস্তাবন্দি করতে। আর সেই ধান মাত্র 10 থেকে 15 মিনিট বা সর্বোচ্চ আধা ঘন্টায় 50 শতকে বিঘা, এক বিঘা জমি ধান কেটে মাড়াই করে বস্তাবন্দি করে বাড়ি পৌঁছে দিচ্ছে। তাহলে দেখুন কৃষকের কতটি কষ্ট লাঘব হয়েছে, কৃষকের শান্তি হয়েছে এই হারভেস্টার মেশিন তৈরির ফলে। তো এমন মেশিন আমরা সবাই এমন মেশিন দিয়ে ধান কেটে খুব স্বল্প সময়ে আর এই মেশিন দিয়ে ধান কাটতে অনেক সুবিধা পাওয়া যাচ্ছে। এই সুবিধাগুলো হচ্ছে স্বল্প সময় লাগে, লোক কম লাগে, আর ধানটা সবচেয়ে পরিষ্কার এবং বাজারে সবচেয়ে উচ্চ মূল্যের এই ধানটি আমরা পেয়ে থাকি হারভেস্টার মেশিন থেকে। অর্থাৎ এই মেশিনটির ধানটি অত্যন্ত ঝকঝকে এবং পরিষ্কার সোনালি রঙের ধান আমরা পেয়ে থাকি, যার জন্যে এই ধানটির মূল্য বাজারে সবচেয়ে বেশি এবং এই ধানের চাউলও অত্যন্ত সুন্দর হয়ে থাকে, যা ভাত খাইতে আমাদের খুবই ভালো লাগে। তো এমন একটি সুবিধা মেশিন আমরা আসলে কৃষিক্ষেত্রে আমরা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য। তো বন্ধুরা, তো এমন মেশিন আমরা ব্যবহার করে আমরা শান্তি পাচ্ছি। আমরা শর্ট সময়ে, বিশেষ করে ইরি ধানের সময়, বর্ষাকাল বা গ্রীষ্মকালে বৃষ্টি হয়ে থাকে, আর বৃষ্টি হাত থেকে বাঁচার জন্য আমরা এটি দিনে বা রাতে যে কোনো সময়ে এই আমরা হারভেস্টার মেশিনের মাধ্যমে ধান কর্তন করে বাড়ি নিয়ে যেতে পারি খুব স্বল্প সময়ের মধ্যে। তা আপনারা ভিডিওতে দেখলেনই। তো এমন মেশিন আসলে আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। তো বন্ধুরা, তবে মেশিনটি অসুবিধা হচ্ছে কিছু কিছু অসুবিধা, যেমন আমাদের যে গ্রামের কৃষি শ্রমিকেরা রয়েছে, খেটে খাওয়া কৃষি শ্রমিক, তারা কিছুটা বেকারত্ব হয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের যে পরিশ্রম করে টাকা ইনকাম করে সেটি কমে যাচ্ছে। অর্থাৎ তারপরেও বলবো যে আসলে এটি আমাদের জন্য আশীর্বাদ বয়ে এনেছে। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আবারও বলছি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল বা এই ভিডিও সম্পর্কে বা হারভেস্টার মেশিন বা অটোমেটিক মেশিন সম্পর্কে আরও কোনো জিজ্ঞাসাবাদ যদি থাকে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।